আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ যাইরাম একটু পানসি রেস্টুরেন্ট। পানসি রেস্টুরেন্টও যাইবার কারণ হইল গিয়া বাসাত কইছে বিরিয়ানি খাইতো, কইলাম তো বাসাত কইছে তে আর যাই লইয়া আই। গেলাম না মোটর সাইকেল, সাইকেলের কাগজ হারাইছি, যার কারণে রিক্সা দিলাম। ওইলো মডেল স্কুল ভাই, আর ফুলকলি মডেল স্কুল আমার বহুত বন্ধু বান্ধব পড়ালেখা করছেন। আর ফুলকলি সাধু আমরা বহুত বইছি, আড্ডা উড্ডা দিছি। একুরিয়াম মাছ পাখি কতটা পাওয়া যায়, ইনফিনিটি আল্লাহ কত দাম ইনফিনিটি। একবার হামাইছিলাম, হামাইয়া আবার আলগুস্তে পারো যাচ্ছি। আমার মতো মানুষ কিনতে গেলে লইতে পারতো না ভাই। এটা বুঙ্গার ব্যবসা যেটা করে এটা লইলে লইতে আর কি। যাই হোক বাটা কি যা চিত্তম বেছে এটা হুদা দুমায় অন্ধকার হচ্ছে। আন্দু চিত্তম খাইছে আন্দু, এটা না মাথায় খালি চিত্তমও খাইছে। কাজী অ্যাসপারাগাস ইবা তো ভাই দুমায় অন্ধকার। ওইল হক সুপার মার্কেট কিন্তু একটা ডাকাতি হয়েছিল ভাই, আমি ডাকাইতে কলতার ফ্যান হয়ে গেছি, ডাকাতি স্টাইল শুনিয়া। বহুত বন্ধু বান্ধব ওই সময় আসিল জিন্দা বাজার, ওই সময় ডাকাতি হয়েছে, তারা কইছে আইয়া সেই একটা ডাকাতি করতে পারি। ও সীতারা মেনশন থেকে বহুত বড় বড় নেতা হল বার হইয়া গেছেন। জিন্দাবাজার পয়েন্ট মানুষের অভাব নাই ভাই, মানুষের অভাব নাই, খালি জাম আর জাম, বহুত জাম পড়ে, তাও একটু কম আছে দেখা যায় পয়েন্ট এখন জাম। যাই হোক আমি আমার গন্তব্যস্থানে যাওয়ার চেষ্টা করলাম। রিক্সা যা আস্তে আস্তে রিক্সা যাচ্ছে, এটা অনুবাটা আগু আগু জাস্ট উড়াই লইছে। বাংলাদেশের মানুষ খুব ভালো ভাই, খুব ভালো। ওই পাঁচি রেস্টুরেন্টও আইলাম, ইয়া হামাইরাম কারেন্ট নাই, কিন্তু কারেন্ট নাই তে কেমনে কিতা চলে আল্লাহ জানে। হামাইলাম বাক্কা দিন বাদে আইছি, প্রায় তিন চার মাস বাদে বোধ হয় হামাইছি। অনু কতটা খালি মানুষে খার ভাই, পয়সার অভাব নাই মানুষের, মানুষের পয়সার অভাব নাই, এমনি উনি খালি পয়সা নাই পয়সা নাই। এবার ওটাত গেলে দেখা যায় রেস্টুরেন্ট রেস্টুরেন্টও গেলে শপিংও গেলে জায়গা নাই, উনি বইবার জায়গা আছে নি বালা করে খার দুমছে খার দুমছে খার দুমছে খার। তেমন হলে উনি গিয়া কইলাম ভাই আমার বিরিয়ানি লাগবো তিনটা, কইলা ভাই ও তান রে খুক্কা আখতা বেটা ক্যামেরা দেখে ডরাই গেছে। তারা কইলাম ভাই বিরিয়ানি তিনটা লাগবো, উনি হে লেখিয়া দে সপ্তাহ ভাই ডিজিটাল হয়েছে বেটার বাকি থাকতো কোন। কইলাম বিরিয়ানি লাগবো তিনটা, ওনাকে তা লেখলো আর কি বিরিয়ানি তিনটা লেখিয়াও কাগজ দিল, কাগজের লগে টাকা দিলাম। যাই হোক কোনো গিয়া রিসিপ্ট দিছিলাম, তো আমি রিসিপ্ট দেওয়ার বাদে আমারও তিন প্যাকেট বিরিয়ানি দিলা, আমি আলগোস্ত লইয়া আটি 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 দিলাম। ওইলো আজকের পানসির জার্নি আর কি।